নমস্কার, আপনারা যদি আধার কার্ডের সাথে রেশন কার্ড বা রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে চান তাহলে খুব সহজেই আপনারা করতে পারবেন। এই দেখুন এখানটায় লেখা আছে কি link Aadhaar with ration card. তাহলে যদি যারা যারা লিঙ্ক করতে চাইছেন এই ভিডিওটা পুরোটা দেখুন, আপনারা লিঙ্ক বাড়িতে বসেই করতে পারবেন। রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য আপনাকে গুগল ওপেন করতে হবে এবং লিখতে হবে foodwbgovernment.in, এটা লিখে আপনাকে সার্চ করে দিতে হবে। আমি সার্চ করে দেবো, নিচে স্ক্রল করবেন, রেশন কার্ড বলে একটা অপশান আসবে যেখানে আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনাকে আসতে হবে নিচে, স্ক্রল করতে থাকবেন, নিচে আসবেন, এইখানটায় দেখুন লেখা আছে link Aadhaar card with ration card, ঠিক আছে। তাহলে এইখানটায় আমরা ক্লিক করে নেবো লিঙ্ক আধার উইথ রেশন কার্ডের ওপর, এবং এইখানটায় নিচে স্ক্রল করব। এইখানটায় দেখুন একটা বক্সে লেখা আছে রেশন কার্ড নাম্বার, মানে আপনার যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের নাম্বার লেখা আছে, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। তাহলে আমি নাম্বারটা বসিয়ে নিই। নাম্বারটা আমি বসিয়ে নিয়েছি। বসার পর এখানে সার্চ বাটন আছে যেখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সার্চ বাটনে ক্লিক করে নেবো। সার্চ বাটনে ক্লিক করার পর নিচে স্ক্রল করতে হবে। নিচে স্ক্রল করার পর এখানটায় আপনার সমস্ত কিছু চলে আসবে, আপনার নাম, আপনার ফাদার্স নাম, Aadhaar card number, mobile number, Aadhaar লিঙ্কের স্ট্যাটাস আপনার চলে আসবে। স্ট্যাটাসে দেখুন এখানটায় দেওয়া আছে আধার লিঙ্কেড ডেমো অথবা eKYC required. তো এইখানটা নিচে দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বার চাইছে, এখানটা আপনাকে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমি আধার কার্ড নাম্বারটা বসিয়ে নিচ্ছি। আমি আধার কার্ডটা দিয়ে দিলাম। এবার এখানে টিক মার্ক দিতে হবে। এই যে এই জায়গাটা টিক মার্ক আপনারা করে নেবেন। টিক মার্ক করে দিলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইলে যে মোবাইলটা লিঙ্ক আছে ওতে ওটিপি আসবে, সেই ওটিপিটা নিচে এন্টার করতে হবে। এন্টার করার পর সাবমিট করে দেবেন। সাবমিট করার পরই আপনার ছবি চলে আসবে এবং ছবি আসার পর ওখানে সাবমিট আবার করে দেবেন, ব্যাস আপনার সাকসেসফুলি লিঙ্কেড হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই আধার কার্ড রেশন কার্ডের সাথে লিঙ্ক সহজেই বাড়িতে বসে করে নিতে পারবেন।